আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করতে যাচ্ছি। তো আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সব রকমের ভাইরাল আপডেট পেতে চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকে আট ছয় তারিখ এবং দু হাজার পঁচিশ সাল। তো আজকে নতুন জব সার্কুলার প্রকাশিত হচ্ছে আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন। তো আনসার ব্যাটালিয়নের জন্য আপনারা কারা কারা উপযুক্ত? যাদের বয়স অবশ্যই আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে এবং আপনাদের ওজন পঞ্চাশ কেজির নিচে থাকতে হবে এবং সর্বনিম্ন যোগ্যতা এসএসসি অর্থাৎ ক্লাস টেন পাস করতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এই আবেদনটা করতে পারবেন। তো একটু সার্কুলারটা দেখাই। দেখতে পাচ্ছেন এখানে বয়স দিয়ে রাখছে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা আপনার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগবে এবং ওজন লাগবে আপনাদের উনপঞ্চাশ কেজি। বুকের মাপ অর্থাৎ আপনার বডি লাগবে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চের মধ্যে থাকতে হবে, অথবা এর থেকে বেশি হলেও সমস্যা নেই। দৃষ্টিশক্তি আপনার ছয় বাই ছয়, মানে আপনার দূরের জন্য দৃষ্টিশক্তি ছয় ইঞ্চি এবং ছয় ফিট, কাছের জন্য হতে হবে ছয় ফিট। তো সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধু পুরুষ প্রার্থীগণের জন্য এই সার্কুলার, অবশ্যই মহিলা প্রার্থীগণগুলো আবেদন করতে পারবেন না। ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন আজকে ছয় তারিখ থেকে শুরু এবং আগামী বিশ তারিখ পর্যন্ত চলবে। তো আপনারা যারা আবেদনটা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনটা করে দিতে পারবো। এবং এর জন্য নির্দিষ্ট ফি রয়েছে, সেই ফিটা এখানে উল্লেখ করছে কিনা দেখতে হবে। অবশ্যই উল্লেখ করছে, এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে বাসের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর, মানে গাজীপুরে ওদের যে মেইন ক্যাম্প আছে সেখানেই বাসাই হবে। বাসের তারিখের সময় আপনাদেরকে অবশ্যই মোবাইল ফোন থাকবে, মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এই নাম্বার থেকে আসবে আপনাদের সেই এস এম এস। আপনারা যারা এস আবেদন করতে চান অথবা করতে পারেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আবেদনটা করে দেবো। এর জন্য যথেষ্ট ফি যতটুকু লাগে ততটুকু আপনারা আমাদেরকে বিকাশে পেমেন্ট করতে পারবেন। ওকে, এখন কাগজপত্র কী কী লাগবে? প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, আবার প্রথম শ্রেণীর ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম গ্রেডের সত্যায়িত করতে হবে। দেন নাগরিকপত্র, সনদপত্র, এনআইডি এর সনদ সত্যায়িত ফটোকপি, কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সনদ কপি, তারপর আপনাদের অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, প্রবেশপত্র নিয়ে যেতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে লক্ষ্যে কলম সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে সেখানের মধ্যে লিখিত অথবা ভাইবা মৌখিকভাবেও পরীক্ষা নিতে পারে, এজন্য আপনাদের খাতা এবং কলম সঙ্গে করে নিয়ে যাইতে হবে। তো প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান অবশ্যই গাজীপুর, গাজীপুর বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে। প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। সুবিধা এবং অসুবিধা, থাকা, খাওয়া, চিকিৎসা সব রকমের সুবিধা আপনারা সেখান থেকে পাবেন। এবং কিছু সাধারণ নির্দেশনাবলী দিয়ে রাখছে যেগুলো অবশ্যই মানতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে পিতা বা মাতার অনুকূলে দাখিলকৃত প্রমাণসমূহ যাচাই অন্তে সঠিক পাওয়া না গেলে, মানে আপনার সমস্ত কাগজপত্র যদি ভুল অথবা কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনাকে চাকরিচ্যুত করতে পারে, সেই সেই বরখাস্তকরণ তার বিরুদ্ধে আয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে, পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক মর্মে বিবেচিত হলে সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। যেগুলো আপনাদের কাগজপত্র যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে বাতিল করার ক্ষমতা রাখে। আবেদন শুরু অবশ্যই আজকে ছয় তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে এই মাসের বিশ তারিখ পর্যন্ত, বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। একটু নিচে স্ক্রল করি, দেখতে পাচ্ছেন বয়স অবশ্যই আঠারো থেকে বাইশ বছর এবং অবিবাহিত হইতে হবে। সর্বনিম্ন যোগ্যতা এসএসসি পাস, অর্থাৎ ক্লাস টেন পাস করতে হবে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং যারা অনলাইন থেকে নিজে করতে চান তারা এই ওয়েবসাইটে এসে আবেদনটা করতে পারবেন। ঠিক আছে, তো আমি আবেদন প্রসেস একটু দেখাই দিই। এখানে জাস্ট ঢুকবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রিক্রুটমেন্ট পোর্টালে আপনাকে স্বাগতম। এখানে কি কি চাইছে সব নির্দেশনা দেওয়া আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। হয়তো এখনও এটা অ্যাপ্লিকেশন শুরু হয়নি, আজকে তারিখ দিচ্ছে মনে হয় বিকাল তিনটার পর থেকে শুরু হবে। তো এর জন্য আপনারা এখানে ফার্স্ট লগ ইন করে নিতে পারবেন। সিলেক্ট সার্কুলার, ওকে, সার্কুলারে লগ ইন করে নিয়ে দেন আপনারা আপনাদের ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন প্রসেসটা কমপ্লিট করে দেব। তো আজকে এই ছিল আনসার ভিডিপির নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সব রকমের ভাইরাল আপডেট পেতে চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।